আলহামদুলিল্লাহ, চলতেছে পবিত্র রবিউল আউয়াল মাস, রহমাতুল্লিল আলামিন নবীজির শুভ আগমনের মাস। এই সম্মানিত মাস রবিউল আউয়াল মাসে যে নারী যে পুরুষ ৬টি আমল করবে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, নবীজি বলেছেন জীবনের সকল সমস্যার সমাধান হবে, তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে, সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হবে। সুপ্রিয় দর্শক, যদি আপনি চান আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হোক, তাহলে এই ৬টি আমল করুন, বিশ্বাস রেখে করুন। যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার মনের আশা, মনের আকাঙ্ক্ষা, তামান্না, ইচ্ছা পূরণ করুক, তাহলে বিশ্বাস রেখে এই ৬টি আমল করুন। সুপ্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী সাহায্য পেতে চান তাহলে আমলগুলো করুন। যদি ঋণ থেকে মুক্তি পেতে চান তাহলে আমলগুলো করুন। যদি চান জীবনের সমস্ত গুনাহ মাফ হোক, আল্লাহ তাআলা মাফ করুক, তাহলে আমলগুলো করুন। সর্বোপরি কথা হলো, এই ৬টি আমল করলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বিন্দু মাত্র সন্দেহ নেই। যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমলগুলো করতে পারেন, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে আমলগুলো করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকরিয়া আদায় করে দেখতে থাকুন। মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানি মৃত্যুদান করিয়েন, নেককার হিসেবে আমাদের তুমি কবুল করিও হে আল্লাহ। সকলে বলি আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, ৬টি দোয়া এবং জিকির আছে, আমল আছে। দোয়া এবং জিকিরগুলোর কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া, সকল আমলের জিকিরের খোলাসা, সারমর্ম এবং নির্যাস। এই ৬টিকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে, তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে তার সবই সে নিয়মিত আমল করল। প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করুন, চলতে ফিরতে একটু আল্লাহ তাআলাকে সময় দিন, আপনি উপকৃত হবেন, আপনার কলব জিন্দা হবে, আমল নামা সওয়াবে পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ৬টি দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো ১ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করার আমল এরকম আমল যে আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ প্রেরণ করেন, শুধুমাত্র নবীজির প্রতি দুরূদ প্রেরণ করার আমলটি জিকির হিসেবে সবচেয়ে বেশি করেন, দোয়া হিসেবে যদি এটি আপনি সারাদিন করতে থাকেন, তাহলে এই দুরূদই আপনার জন্য যথেষ্ট হবে। আল্লাহ তাআলার কাছে আর কিছু না চাইলেও চলবে ইনশাআল্লাহ।
আর কিছু না চাইলেও চলবে, দুরুদ মানেই হলো নবীজির জন্য দোয়া করা। প্রিয় দর্শক, আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করলে, অর্থাৎ একবার দুরুদ পেশ করলে আল্লাহ তাআলা আপনার উপর 10 বার রহমত বর্ষণ করবেন, 3টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। এভাবে একজন ব্যক্তি যতবার দুরুদ পড়বে ততবার সে আল্লাহ তাআলার রহমত ও অনুগ্রহ পাবে। আকাশ থেকে বৃষ্টি যেভাবে বর্ষণ হয় ঠিক সেইভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হতেই থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ পড়বেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বৃহস্পতিবার ও শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করো। প্রিয় দর্শক, দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে বলতে গেলে আপনি যদি নিয়মিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে পারেন তাহলে এর ফজিলত আপনি নিজেই অনুভব করতে পারবেন, নিজ চোখে ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন। রহমাতুল লিল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাআল্লাহ। তো কোন দুরূদ পাঠ করব? দুরূদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদে ইব্রাহিম, যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। যদি আপনি দুরূদ ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরূদ যেটা, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি পড়বেন, যত বেশি করে পারেন এই রবিউল আউয়াল মাসে পড়বেন। সুপ্রদর্শক, তবে সব থেকে উত্তম দুরূদ হলো দুরূদ ইব্রাহিম পাঠ করা, এটি মনে রাখবেন। তো ৬টি আমলের মধ্যে ১ নম্বরে আমরা এই দুরূদের আমল বেশি বেশি করব ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, ২ নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফার করা। যত বেশি পারবেন এই রবিউল আউয়াল মাসে, সম্মানিত মাসে, রহমাতুল লিল আলামিন নবীজি শুভ আগমনের মাসে ইস্তিগফার করবেন। শুনুন, ইস্তিগফার মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা চাওয়া। যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, এটাকে প্রতিনিয়ত করতে থাকবে, ইস্তিগফার কখনো ছাড়বে না, সব সময় তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন ফেরেশানি থেকে, এমন এমন ফেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন যা সে কখনো কল্পনা করতে পারবে না। অকল্পনীয়ভাবে তাকে সাহায্য করা হবে, গায়েবী সাহায্য সে পাবে। সুবহানাল্লাহ। ইস্তিগফার এমন একটি আমল, ইস্তিগফার হলো এমন একটি আমল যেটা আমাদেরকে দুনিয়ার ফেরেশানি থেকে দূর করবে এবং আখিরাতের ফেরেশানি থেকেও দূর করবে।
দুনিয়ার ফেরেশানি আমাদের বিপদ আফত, মুসিবত, রিজিকের অনটন, অভাব, এগুলো আল্লাহ তাআলা দূর করবেন। আর আখিরাতের ফেরেশানি হলো আমাদের পাপ, গুনাহ, এগুলো, এই দুই ধরনের ফেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফারের যে কত ফজিলত তা এরকমের 10টি ভিডিও বানালেও তার ফজিলত বলে শেষ করা যাবে না। তাই আপনি যখনই সময় পান, অফিসে আছেন, অফিসে যাচ্ছেন, হেঁটে হেঁটে বাজার যাচ্ছেন, লম্বা সিরিয়ালে দাঁড়িয়ে আছেন, অবসর সময়, নিরিবিলি সময় বসে আছেন, সেই সময়গুলোতে ইস্তিগফার করে পরিপূর্ণ করে ফেলুন, বেশি বেশি করে পড়ুন, কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইস্তিগফার সকল সমস্যার সমাধান। এই ইস্তিগফারগুলো পড়তে পারেন। সবচেয়ে ছোট ইস্তিগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, তারপর এটিও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তারপর এটিও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনি যদি না পারেন তাহলে আপনি দেখে দেখে এটি পড়তে পারেন, বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে, যেমন ইউটিউব থেকে এটিকে আপনি ডাউনলোড করে তারপর দেখে দেখে মুখস্থ করতে পারেন। দেখে দেখে হলেও আপনি এটাকে পড়বেন। বন্ধুরা, ইস্তিগফারের আমল আপনাদের মধ্যে অব্যাহত রাখুন, বেশি বেশি করে পড়ুন। আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, কোনো ফেরেশানি নেই। সবচেয়ে ছোট ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটি পড়লেই হবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। সুপ্রিয় দর্শক, আপনার অগণিত ভুল হয়, আপনার মিনিটে মিনিটে, প্রতি ঘন্টায় ঘন্টায়, মুহূর্তে মুহূর্তে ভুল হয়। আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন, ভুল হলেই আপনি ইস্তিগফার পাঠ করতে থাকুন। তাহলে প্রিয় দর্শক, পৃথিবীর শ্রেষ্ঠ ৬টি দোয়া এবং জিকিরের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হলো ইস্তিগফার, যা আমরা ইতিপূর্বে জেনেছি। তাই আমরা সকলেই ইস্তিগফারের আমলটি প্রত্যেকে প্রতিদিন প্রতিনিয়ত অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এটি গেল দ্বিতীয় নম্বর আমল। এখন জানবো তৃতীয় নম্বর আমল। তৃতীয় নম্বর আমলটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ছোট বড় সকলেই পারবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি হলো একটি জিকির, আল্লাহ তাআলাকে ডাকা, আহ্বান করা, এটাই হলো জিকির, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে নিয়মিত আঁকড়ে ধরো, প্রতিনিয়ত পাঠ করতে থাকো।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কেন নবীজি এত বেশি বলতে বলেছেন, কেন বলেছেন, এটার মাধ্যমে আমাদের লাভটা কি? এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মানে হলো, ইয়া জাল জালাল মানে হলো হে মহান বরত্বের অধিকারী। ইয়া জাল জালাল অর্থ কি? হে মহান বরত্বের অধিকারী। আর ওয়াল ইকরাম অর্থ কি? হে দানশীল। সুপ্রিয় দর্শক, তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয়, আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়। এজন্য আমরা বেশি বেশি এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি ধরে ডাকবো, এই ইসমে আজমটি ধরে ডাকবো, যেই নামে ডাকলে আল্লাহ তাআলা ডাকে সাড়া দেবে। নবীজি ওয়াদা করেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তাহলে এই গেল তৃতীয় নম্বর আমল। চতুর্থ নম্বর আমল সম্পর্কে জানবো। চতুর্থ নম্বর আমল হলো যে জিকির এবং দোয়া করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহিত করেছেন, প্রেরণা দিয়েছেন, সেটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ৬টি দোয়া এবং জিকিরের মধ্যে, আমলের মধ্যে ৪ নম্বরে হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা অর্থ হলো আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, তোমাদেরকে কি আমি জান্নাতের একটি ধনভাণ্ডারের খোঁজ দেব, খবর দেব, যেটা জান্নাতের ভাণ্ডার? সুবহানাল্লাহ, সওয়াব না, সাধারণ কোনো সওয়াব না, পুরো জান্নাতের একটি ভাণ্ডারের সন্ধান দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে ও আমার সাহাবীরা শুনো, সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে একটি ধনভাণ্ডার, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতএব এই আমলটিও বেশি বেশি করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
4 নম্বর আমল হয়ে গেল, এখন জানব 5 নম্বর আমল। তাহলে 6টি আমলের মধ্যে 1 নম্বর আমলটি হচ্ছে দুরুদের আমল, 2 নম্বর আমলটি হচ্ছে ইস্তিগফারের আমল, 3 নম্বর আমলটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইসমে আজমের আমল, আল্লাহ তাআলা গুণ বা সিফাতি নামের আমল। 4 নম্বর আমলটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর 5 নম্বর আমল হলো দোয়া ইউনুস। প্রিয় দর্শক, আপনারা অনেকেই দোয়া ইউনুস অনেক কঠিন মনে করেন। দোয়া ইউনুস হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হলো, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি পবিত্র ও মহান, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া, কত সুন্দর দোয়ার অর্থ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন এই দোয়া পাঠ করে আল্লাহর একজন নবী জীবনে কঠিন সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদের পথ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না, কোনো উপায় ছিল না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। মহান আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই বাক্য পাঠ করার কারণে, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এগুলো পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে মুক্তিদান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন আমি কার কথা বলেছি। হ্যাঁ প্রিয় দর্শক, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম সমুদ্রে মাছের পেটে থাকাকালীন এই দোয়াটি পাঠ করার ফলে আল্লাহ তাআলা তাকে মুক্ত করেছেন, তাকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে রক্ষা করেছেন, এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে, মর্ম উপলব্ধি করে পড়ে, হক আদায় করে পড়ে, মনের গভীর থেকে পড়ে, নিয়মিত পড়ে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন, ইমানদারদেরকেও আল্লাহ তাআলা রক্ষা করবেন এভাবে যেমনিভাবে হযরত ইউনুস পয়গম্বরকে রক্ষা করেছে। আল্লাহু আকবার। কেউ যদি বিপদ আপদে পড়ে, বালা মুসিবতে পড়ে, তাহলে যদি এই দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করবেন, কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ ওয়াদা করেছেন। তাই আমরা অবশ্যই নিয়মিত এই দোয়াটিও পাঠ করবো ইনশাআল্লাহ। তো এটি গেল 5 নম্বর আমল। এখন জানবো 6 নম্বর আমল। 6 নম্বর আমলটি হলো, শুনবে মনোযোগ দিয়ে, সুবহানাল্লাহ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া। এই বাক্যগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন পড়তেন, বেশি বেশি করে পড়তেন। এই চারটি বাক্য আল্লাহর কাছেও প্রিয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও প্রিয়। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই শ্রেষ্ঠ ৬টি জিকিরের ফজিলতের কথা যদি আমি আপনাদেরকে বলি তাহলে সারা দিন রাত ভিডিওতে বলেও শেষ করা যাবে না। এই ৪টি জিকিরের যে ফজিলত কত বেশি তা আপনারা কল্পনা করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এই ৪টি জিকিরের অর্থ ফজিলত সম্পর্কে আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এইগুলো ৬ নম্বর আমল, আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এই ৬টি দোয়া এবং জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা, সারমর্ম এবং নির্যাস। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আবার বলে দিচ্ছি, সংক্ষেপে খেয়াল করুন, নোট করে রাখুন। ১ নম্বর দুরুদের আমল, ২ নম্বর ইস্তিগফারের আমল, ৩ নম্বরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই গুণবাচক সিফাতি নামের ইসমে আজমের না আমল, ৪ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ৫ নম্বরে দোয়া ইউনুস, ৬ নম্বরে শ্রেষ্ঠ ৪টি জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর শ্রেষ্ঠ এই ৬টি দোয়া এবং জিকির আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন, আমিন। এবং আমল করে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করার তৌফিক দান করুক। সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি আমাদেরকে তোমার খাঁটি গোলাম বান্দা হিসেবে কবুল করো, নবীদের আশেক উম্মত হিসেবে কবুল করো। আল্লাহুম্মা আমিন।